কটনের মধ্যে খুবই বিউটিফুল একটা কালেকশন নিয়ে চলে আসলাম। সেমি স্টিচের মধ্যে থাকবে ড্রেসটা এন্ড কালারটাও দেখেন খুবই বিউটিফুল একটা কালারের মধ্যে। নেকের যে পোর্শনটা আছে, নেকের পোর্শনে একটা এমব্রয়ডারি করা প্যানেল পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্কগুলো করে দেওয়া আছে এবং পুরোটা ড্রেসে আপনারা ফয়েলের ওয়ার্কটা পেয়ে যাবেন। নিচের যে দামানের পোর্শনটা আছে, দামানের পোর্শনটা দেখেন কি যে সুন্দর করে মাঝখানে একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে এবং নিচের দিকে এমব্রয়ডারি করা প্যানেল, সাথে কিন্তু কাট ওয়ার্কও করে দেওয়া আছে। সো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা অ্যান্ড এইটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টেও আপনারা ফয়েলের ওয়ার্কটা পেয়ে যাবেন, সাথে যে স্লিভের পোর্শনটা আছে স্লিভের পোর্শনও কিন্তু আপনারা ফয়েলের ওয়ার্কের সাথে সাথে এমব্রয়ডারি করা একটা প্যানেলও পেয়ে যাচ্ছেন। ড্রেসটার সাথে থাকবে খুবই সফট ফ্যাব্রিক্সের পাঁচ হাতের এই ওড়নাটা এবং ওড়নার পুরোটাতে আপনারা প্রিন্ট পেয়ে যাবেন এবং সাথে থাকবে 2.5 গজ কাপড়ের ম্যাচিং কালারের প্যান্টি পিসটাও। এই হচ্ছে ড্রেসটার আরেকটা খুবই সুন্দর কালার এবং ইউনিক একটা কালার। ড্রেসটা সেম ভাবে কিন্তু নেকের পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং সিকোয়েন্সের ওয়ার্কটাও কিন্তু করে দেওয়া থাকছে। পুরোটাতে আপনারা ফয়েলের ওয়ার্ক পাচ্ছেন এবং নিচের যে দামানের পোর্শনটা আছে সেম ভাবে আপনারা এমব্রয়ডারি করা প্যানেল এবং কাট ওয়ার্কটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা অ্যান্ড এইটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও আপনারা সেম ভাবে ফয়েলের ওয়ার্কটাও পাচ্ছেন এবং যে স্লিভের পোর্শনটা আছে এখানেও কিন্তু ফয়েলের ওয়ার্কের সাথে সাথে এমব্রয়ডারি করা প্যানেলটাও পেয়ে যাচ্ছেন। সো সাথে থাকছে পাঁচ হাতের প্রিন্টেড এই ওড়নাটা এবং 2.5 গজ কাপড়ের ম্যাচিং কালারের প্যান্ট পিসটা। সো ড্রেসটা যদি ভালো লেগে থাকে এখনই কিন্তু ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এবং এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 890 টাকায়।